মানুষের তৈরি করা কোনো মতবাদ দিয়ে পৃথিবীতে শান্তি হয় নাই, হবেও না, কিয়ামত পর্যন্ত হবে না, ঠিক কিনা বলেন? মানব মানব রচিত ফর্মুলা যতই প্রয়োগ হচ্ছে ততই পৃথিবী অশান্ত হয়ে উঠছে। মানব রচিত আইনি শাসন বাংলাদেশ সহ তামাম পৃথিবীকে অশান্তির এক দ্বার প্রান্তে এনে দাঁড় করিয়েছে। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে সারা বিশ্ব যেন আজ বিস্ফোরণ উন্মুখ অশান্তির এক আগ্নেয়গিরি। এই অবস্থা থেকে জাতির বাঁচার একটি মাত্র পথ হচ্ছে ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করা। যে ইসলাম আমাদেরকে প্রতিষ্ঠা করতে হবে, সেই ইসলামকে আজকের সারা দুনিয়া থেকে চিরবিদায় করে দেওয়ার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালানো হচ্ছে। ইহুদি, খ্রিস্টান, নাসারা, মুশরিক, তারপরে মুনাফিক, অর্ধ মুসলিম, মুনাফিক, নামধারী মুসলমানদের সহযোগিতায় আজকের মসজিদ মাদ্রাসায় তালা লাগানোর ষড়যন্ত্র হচ্ছে। এই যে চায়না, আমাদের পাশেই তো চায়না, চায়নায় দেখা যায় বহু মসজিদ আজকের তালাবদ্ধ অবস্থায় আছে, যেখানে নামাজ পড়তে দেওয়া হচ্ছে না, ঠিক কিনা বলেন? তো মাদ্রাসা শিক্ষা বন্ধ করার বিভিন্ন রকমের ষড়যন্ত্র চলছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন দেশে চলছে। আমাদের দেশেও বিভিন্ন সময় এই চেষ্টা করা হয় মাদ্রাসা শিক্ষা কিভাবে বিলুপ্ত করে দেওয়া যায়, এটা একটা অপকৌশল। এরপরে এই পৃথিবীর মানুষকে শান্তি দেওয়ার জন্যে অনেক সংগঠন তৈরি হয়েছে, অনেক মতবাদ তৈরি করেছে বিভিন্ন দার্শনিক, কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী, রাজনীতিবিদ চেষ্টা করে গেছে এই পৃথিবীতে মানুষকে শান্তি দেওয়ার জন্য। এজন্য তৈরি হয়েছে সাম্যবাদ, সাম্রাজ্যবাদ, তৈরি হয়েছে নাস্তিক্যবাদ, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ। কিন্তু সকল মতবাদের পরিণতি হয়েছে বরবাদ। কোন স্থায়ী কল্যাণ প্রতিষ্ঠা করা সম্ভব হয় নাই। এরপরে পারিবারিক সম্পর্ক বৃদ্ধির লক্ষ্যে এই পৃথিবীতে বহু অর্থের বিনিময় তৈরি হয়েছে সেন্টো, সিয়াটো, আসিয়ান, ন্যাটো, সার্ক, জাতিসংঘের মতো অনেক সংগঠন তৈরি হয়েছে। কিন্তু সব কিছুই সেই ব্যর্থতার গ্লানি নিয়ে মুখ থুবড়ে পড়েছে, ঠিক কিনা বলেন? তারপরে পৃথিবীর মানুষকে শান্তি দেওয়ার জন্য প্রায় প্রত্যেকটা দেশে একের পর এক সরকার পরিবর্তন হচ্ছে। নতুন সরকার আসলে শান্তি যা হবার তাদেরই হচ্ছে। জনগণ উপহার পায় চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, হত্যা, ধর্ষণ, ছিনতাই, রাহাজানি, লুটপাট, অশ্লীলতা, বেহায়াপনা, মামলা, হামলা, জেল, জরিমানা ইত্যাদি। ঠিক কিনা বলেন? সাধারণ মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। তো পরিবর্তন হবে কি করে? কোরআন থেকে যোজন যোজন দূরে আমরা অবস্থান করছি। ইসলাম প্রতিষ্ঠা করা ছাড়া এই পৃথিবীতে শান্তি আসতে, আমাদের দেশ বাংলাদেশ সহ তামাম পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হোক, এটা কি আপনারা চান? বাংলাদেশ সহ তামাম পৃথিবীতে, বাংলাদেশ সহ তামাম পৃথিবীতে আল্লাহর কোরআনের রাজ প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হোক, ইসলাম প্রতিষ্ঠিত হোক, এটা কি আপনারা চান? কারা কারা চান? দুহাত তুলে আল্লাহকে দেখা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম ওলামা আছে যেখানে, দুনিয়ার মুসলিম, লিল্লাহি তাকবীর। বলেন আলহামদুলিল্লাহ। এই ইসলাম প্রতিষ্ঠা হলেই মানুষ শান্তি পাবে, ঠিক না? মাশাআল্লাহ বলেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, হ্যাঁ, বারাকাল্লাহ। এখন ইসলামপন্থীদের, ইসলামপন্থীরা যেই দিকে বেশি থাকে ওই দিকে যদি দেখা যায় যে বাতাস ঘোরে, তাহলে মানুষ একটু স্বস্তিতে নিঃশ্বাস ফেলতে পারে, ঠিক না? অনেকে বলে যে আমরা এখন স্বস্তিতে কি করছি, নিঃশ্বাস নিচ্ছি। যাই হোক, ইসলাম প্রতিষ্ঠার কোনো বিকল্প নাই।